প্রতিনিধিমূলক গণতন্ত্রে বিরোধী দলকে বলা হয় বিকল্প সরকার। বর্তমানে সংসদের বিরোধী দলীয় নেতা। সংসদকে কার্যকর রাখার দায়িত্ব সরকারি দল ও বিরোধী দল উভয়েরই, কিন্তু বাংলাদেশের বিরোধী দলের ভূমিকা অকার্যকর। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কাউকে রাষ্ট্রপতি হতে ত্যাগ করতে হয় দলীয় পদ। উন্নত রাজনৈতিক সংস্কৃতিতে বিরোধী দল সরকার দলের ন্যায় যে মন্ত্রিসভা গঠন করে তাকে বলে ছায়া মন্ত্রিসভা। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের প্রাণ রাজনৈতিক দল। বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা বহুদলীয়। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের অপর নাম দলীয় সরকার। বাংলাদেশের সংবিধানের আজ পর্যন্ত সংশোধনী হয়েছে 16টি, 17টি। বাকশাল প্রতিষ্ঠিত হয় চতুর্থ সংশোধনীর দ্বারা। বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তিত হয়। পঞ্চম সংশোধনীতে রাষ্ট্রধর্ম ইসলাম, অষ্টম সংশোধনীতে সংসদীয় সরকার ব্যবস্থা, দ্বাদশ সংশোধনীতে উপরাষ্ট্রপতি পদ বিলুপ্ত, দ্বাদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল, পঞ্চদশ সংশোধনীতে সংশোধিত মহিলা আসন 50-এ উন্নীত। আইন প্রণয়নের সর্বোচ্চ প্রতিষ্ঠান আইনসভা। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, ইংরেজি নাম হাউস অব the nation. বাংলাদেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট। ট্রেজারি বেঞ্চ বা ফ্রন্ট বেঞ্চ হলো সংসদ কক্ষের সামনের দিকের আসনগুলো। জাতীয় সংসদে ১ নং আসন পঞ্চগড় জেলায়, ৩০০ নং আসন পার্বত্য বান্দরবান। মাত্র একটি করে সংসদীয় আসন রয়েছে রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি জেলায়। বর্তমানে জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বর্তমান সংসদ সদস্য দশম সংসদের প্রথম অধিবেশন বসে। আইনসভা বিভিন্ন কমিটির মাধ্যমে নিয়ন্ত্রণ করে অর্থব্যবস্থা। যুদ্ধ ঘোষণা করার জন্য রাষ্ট্রের যে বিভাগের অনুমোদন প্রয়োজন আইনসভার। যে কোনো দেশের সংবিধান রচনা করে আইনসভা। জাতীয় ফোরাম আইনসভা। শাসন বিভাগ তাদের কাজের জন্য দায়ী থাকে আইনসভার নিকট।
থিন কিয়াও 50 বছরের মধ্যে মায়ানমারের প্রথম বেসামরিক প্রেসিডেন্ট নির্বাচিত হন। থিন কিয়াও 50 বছরের মধ্যে মিয়ানমারের প্রথম বেসামরিক প্রেসিডেন্ট নির্বাচিত হন 39তম, 15 মার্চ 2016। মাই ইয়ং ইয়ন তাইওয়ানের প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 20 মে 2016। ইরানের উপর থেকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইইউ সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে 16 জানুয়ারি 2016। পাকিস্তান সৌরশক্তি চালিত বিশ্বের প্রথম পার্লামেন্ট ভবন উদ্বোধন করা হয় 23 ফেব্রুয়ারি 2016। পাকিস্তানের সৌরশক্তি চালিত বিশ্বের প্রথম পার্লামেন্ট ভবন উদ্বোধন করা হয় 23শে ফেব্রুয়ারি 2016। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় 2 দিনব্যাপী প্রথম আসিয়ান যুক্তরাষ্ট্র সম্মেলন শুরু 15 ফেব্রুয়ারি 2016। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে 12টি দেশের মধ্যে উচ্চাভিলাষী ট্রান্স প্যাসিফিক পার্টনারশিপ TPP চুক্তি স্বাক্ষরিত হয় 4 ফেব্রুয়ারি 2016। 2016 সালে অস্ট্রেলিয়ান ওপেনে পুরুষ ও নারী এককে বিজয়ী যথাক্রমে নোভাক জকোভিচ ও অ্যাঞ্জেলিকা কেরবার। খাদ্যশস্য উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ চীন। বৈশ্বিক অস্ত্র প্রবাহ প্রতিবেদন 2016 অনুযায়ী বিশ্বের শীর্ষ অস্ত্র আমদানিকারক দেশ ভারত, রপ্তানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করার মাধ্যমে আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব নির্ভুল বলে বিজ্ঞানীরা ঘোষণা করেন 11 ফেব্রুয়ারি 2016। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু 16 জানুয়ারি 2016। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO লাইবেরিয়াকে ইবোলা মুক্ত ঘোষণা করার মাধ্যমে ইবোলা মহামারী সমাপ্ত ঘোষণা করে 14 জানুয়ারি 2016। উত্তর কোরিয়া প্রথমবারের মতো হাইড্রোজেন বোমার সফল পরীক্ষা চালানোর কথা ঘোষণা করে 6 জানুয়ারি 2016। চীনে দুই সন্তান নীতি কার্যকর হয় 1 জানুয়ারি 2016। চীনে দুই সন্তান নীতি কার্যকর হয় 1 জানুয়ারি 2016। জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলাদেশের প্রস্তাবিত শান্তির সংস্কৃতি প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয় 1 ডিসেম্বর 2015।
নেপালের প্রথম নারী প্রেসিডেন্ট বিদ্যা দেবী ভান্ডারী। ভারতের সাবেক প্রেসিডেন্ট APJ Abdul কালামের লেখা সর্বশেষ বই Advantage India: From Challenge to Opportunity. আইএসের কথিত রাজধানীর নাম রাকা, সিরিয়া। বাংলাদেশে নিযুক্ত বর্তমান ভারতীয় রাষ্ট্রদূত হর্ষবর্ধন শ্রীলঙ্কা। যুক্তরাজ্যে অ্যালিসন টেকসই উন্নয়ন লক্ষ্য। ম্যালকম টার্নবুল অস্ট্রেলিয়ার নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ 15 সেপ্টেম্বর 2015। 2011 সালের নভেম্বর থেকে প্রায় 4 বছর বন্ধ থাকার পর ইরান ও যুক্তরাষ্ট্র পুনরায় দূতাবাস চালু করে। দক্ষিণ সুদান আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এর 206তম সদস্য লাভ করে। মিয়ানমার ডুইং বিজনেস রিপোর্ট 2016 অনুযায়ী শীর্ষ দেশ নিউজিল্যান্ড, সিঙ্গাপুর, ডেনমার্ক। সর্বনিম্ন দেশ 190টি। সোমালিয়া বাংলাদেশের অবস্থান 176তম, ভারত 130তম, পাকিস্তান 144তম। ডেঙ্গু টিকা CYD-TDV। Dengue টিকা CYD-TDV ব্যবহারের জন্য WTO প্রথম লাইসেন্স প্রদান করে মেক্সিকোকে 2015 সালের ডিসেম্বরে। ডেঙ্গু টিকা প্রথম ব্যবহার করা হয় ফিলিপাইনে 4 এপ্রিল 2016। CYD-TDV এর বাণিজ্যিক নাম ডেংভ্যাক্সিয়া। ডেঙ্গু আক্রান্ত রোগীর রক্তের অনুচক্রিকা প্লাটিলেটস কমে যায়, ফলে মৃত্যু ঘটতে পারে। জিকা ভাইরাসের প্রথম আবির্ভাব ঘটে উগান্ডায় জিকা বনে 1947 সালে। সম্প্রতি জিকা ভাইরাসের প্রাদুর্ভাব ঘটে ব্রাজিল। জিকা ভাইরাস ছড়ায় দিনের বেলায় কামড়ায় এমন এডিস মশার মাধ্যমে। ইবোলা ভাইরাসের নামকরণ করা হয়েছে কঙ্গোর ইবোলা নদীর নাম অনুসারে। নারীদের গড় আয়ু দেশ বেশি জাপানে, পুরুষদের গড় আয়ু বেশি আইসল্যান্ডে। বর্তমানে আফ্রিকার বৃহত্তম অর্থনৈতিক দেশ দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় নাইজেরিয়া। ভার্চুয়াল মুদ্রা বা ডিজিটাল মুদ্রা হলো বিটকয়েন। অনলাইন পেমেন্ট সিস্টেম হিসেবে 2009 সালে এটির প্রচলন শুরু হয়। বিটকয়েনের প্রচলন করেন Satoshi Nakamoto, Japan. Mobile phone ব্যবহারকারীর সংখ্যা বর্তমানে বিশ্বের শীর্ষ দেশ চীন। গরিব মানুষের দেশের তালিকায় প্রথম ভারত, দ্বিতীয় চীন, চতুর্থ বাংলাদেশ।
একটু কমছে মনে হয়, শুয়ে থাকলে একটু কমছে, কমছে,
হ্যাঁ, কমছে?
কমছে।
আর একটু শুয়ে থাকেন তাহলে ভালোভাবে কমে যাবে।
ফ্লোরে তো কারোর তেমন কারো বলি না, শুধু একজনকে বলে আসছি ফ্লোরে,
বলছেন না একজনকে?
একজনকে বলছি,
তাহলে একটু ভালো করে শুয়ে থাকেন, তাহলে ভালো হবে। রেস্ট করলে কমে যেতে পারে।
বলে আসি খালি, একজন বলে আসি।
যেহেতু আপনি ওষুধ খান, তাহলে যান।
তাহলে ওষুধ দিয়ে দেন দেখি, ওষুধ টষুধ খাই।
কি ব্যথার বড়ি খাচ্ছেন?
কোনো ব্যথার ট্যাবলেট খাইনি স্যার, শুধু ইউরোম্যাক্স ছিল, ওইটাই খাইছি, আর কোনো
ব্যথাটা এই পাশে না
এখান থেকে এদিকে যায়
পিছনে যাচ্ছে? সকাল নাস্তা করছেন?
পানি খেয়েছি। স্যার ওই দিনকে বৃহস্পতিবার কইছিল ছুটি দিয়ে দিই, পরে আমি না স্যার আজকে করতে পারবো মনে হয়, ওরা ছুটি নেই নেই, তাহলে করতে পারলে করেন, ওরা
না, রেস্ট নিলে যদি কমে তাহলে রেস্ট নেন একটু, সমস্যা কি বলে আসেন, বোঝেন নাই?
ঠিক আছে বলে আসি আর কি করবো, রেস্ট নিতে বাড়ির বাসা নিয়ে যেতে পারি বস।
বাসায় রেস্ট নেওয়া আর এখানে রেস্ট নেওয়া বোঝেন না? এখানে আপনি ঘন্টা খানেক রেস্ট নিন, সমস্যা নেই তো। আর নাহলে ওষুধ খান। খাবার খায়া খাবার।
দুইটা না?
হুম
আচ্ছা ঠিক আছে।
শিপন ভাই, বাড়ি কবে যাচ্ছেন?
হুম
কালকে?
আমি যাবো না তো।
কে ভাবি? তারপরে
তারপরে তারপরে কি
আসবে কবে? ঈদের পরে না ঈদের?
ঈদের পরে? ঈদের আগে আইনে লাভ আছে? ঈদের আপনার, হ্যাঁ
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে
হুম
গ্যাদারিং is no good, মানে গ্যাদারিং হয়ে যাবো, আগে পাঠাই দিই নাকি? যাইতে গিয়ে দেখিব না।
হ্যাঁ, না
একটা মানুষ যেমন ঠেলে ঠেলে যাওয়ান যায়,
না, আমি তো যাবো না ঈদে, ঈদের ডিউটি করবো না।
দিতে যাবেন না? বুঝতে পারছি একটা সমস্যা।
দেখলাম যে পাঠাতে লাগবে না, পাঠা লাগবে না, তাইলে আগেই যাক,
হ্যাঁ,
আমি ঈদের পরে আস্তে আস্তে আসতেছি।
খাওয়ার একটু কষ্ট হয়ে যাবে, খাওয়ার কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ 2016 চ্যাম্পিয়ন দেশ ওয়েস্ট ইন্ডিজ, রানার্স আপ ভারত। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় মেহেদী হাসান মিরাজ, বাংলাদেশ। অষ্টম ICC championship trophy ODI cricket tournament অনুষ্ঠিত হবে। ক্রিকেট খেলার জন্ম ইংল্যান্ডের ত্রয়োদশ শতাব্দীতে। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল প্রতিষ্ঠাতা 15 জুন 1909। আইসিসির পূর্ণাঙ্গ সদস্য দেশ 10টি। বর্তমান পৃথিবীর প্রাচীনতম সভ্যতা মেসোপটেমিয়া সভ্যতা। মিশরের নগর সভ্যতার সমসাময়িক সময় অর্থাৎ খ্রিস্টপূর্ব 5000 অব্দে আজকের ইরাক অঞ্চলের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর উর্বর তীরাঞ্চলে বেশ কয়েকটি নগর সভ্যতার বিকাশ ঘটে। মেসোপটেমিয়ার অন্তর্ভুক্ত সভ্যতাসমূহ সুমেরীয় সভ্যতা, ব্যাবিলন সভ্যতা, আসিরীয় সভ্যতা, ক্যালডীয় সভ্যতা। মেসোপটেমিয়ার পূর্বে টাইগ্রিস এবং পশ্চিমে ইউফ্রেটিস নদী। মেসোপটেমিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতা সুমেরীয় সভ্যতা। সুমেরীয়দের আদি বাসস্থান উত্তর পূর্বে অবস্থিত এলামের পাহাড়ি অঞ্চল। খালি ঘুম ধরে।
রাইতে তোমাকে ঘুমাইতেই পারি না, এগুলো মশা, আবার বাইরের রোগী।
হ্যাঁ, এখানে।
ওই ক্যান্টিন আছে না,
হুম,
ক্যান্টিনে নামতে গেছে বা মস্কে আছে।
কালকে
3টা বাজে।
3টে বাজে ক্যান্টিনে লোক থাকে রাত্রে।
হ্যাঁ, সারা রাত খোলা থাকে তো।
হ্যাঁ, উপরে।
পরে রাইনা 5:45টার দিকে দেওয়া গেছে।
মিশর নগর সভ্যতা গড়ে ওঠে আনুমানিক খ্রিস্টপূর্ব 5000 অব্দে। মিশরীয় সভ্যতা গড়ে উঠেছে নীল নদের অববাহিকায়। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস মিশরকে বলেছেন নীল নদের দান।
পৃথিবীর সবচেয়ে পুরাতন স্থাপত্য মিশরের পিরামিড। মেনেসের শাসনকালের রাজধানী মেমফিস। মেনেসের শাসনকালের রাজধানী মেমফিস। নিজেদের সূর্য দেবতার বংশধর মনে করতেন ফারাওরা। বহু দেবতার বদলে একমাত্র সূর্য দেবতার আরাধনার কথা প্রচার করেন আমেনহোতেপ। বহু দেবতার বদলে একমাত্র সূর্যদেবের আরাধনার কথা প্রচার করেন আমেনহোতেপ ইখনাটন। সূর্য দেবতার নাম দেন অ্যাটন। ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা মিশরীয়রা। মিশরের সবচেয়ে বড় পিরামিড ফারাও খুফুর পিরামিড গড়ে উঠেছিল 13 একর জায়গা জুড়ে। 365 দিনে বছর গণনা শুরু করেছিলেন মিশরীয়রা। প্যাপিরাসে যে সংস্কৃতির সাথে জড়িত মিশরীয়। মিশরীয় শিল্পীদের প্রিয় রং ছিল সাদা আর কালো। স্ফিংসের দেহ সিংহের আকৃতি আর মাথা ছিল ফারাওয়ের। প্রাচীন মিশরের রাজাদের বলা হতো ফারাও। 12 মাসে এক বছর, 30 দিনে এক মাস এই গণনার রীতি সূচনা করে মিশরীয়রা। মেসোপটেমিয়ার সবচেয়ে প্রাচীন সভ্যতা সুমেরীয় সভ্যতা। সুমেরীয়দের আদি বাসস্থান উত্তর পূর্বে অবস্থিত এলামের পাহাড়ি অঞ্চল। সুমেরীয়দের সবচেয়ে বড় অবদান কিউনিফর্ম নামে লিখন পদ্ধতি উদ্ভাবন। কিউনিফর্ম হল অক্ষরভিত্তিক বর্ণলিপি। সুমেরীয়দের ধর্ম মন্দিরকে বলা হয় জিগুরাত। জলঘড়ি ও চন্দ্রপঞ্জিকার আবিষ্কার সুমেরীয়দের গুরুত্বপূর্ণ অবদান। সুমেরীয়রা চাকা আবিষ্কার করেন। পাটিগণিতের গুণন পদ্ধতি আবিষ্কার করেন সুমেরীয়রা। সুমেরীয়দের কিউনিফর্ম দেখতে কোনো কোনটা ইংরেজি ভি অক্ষরের মতো। সফোক্লিস যে দেশের নাট্যকার? গ্রিস। তার বিখ্যাত বই ইডিপাস। প্রাচীন যুগে নগর রাষ্ট্র ছিল গ্রিসে। গণতন্ত্রের জন্ম হয়েছিল প্রাচীন গ্রিসে। গ্রিকদের ফার্টিলিটির দেবী আর্টেমিস। ব্যাবিলন সভ্যতা গড়ে ওঠে খ্রিস্টপূর্ব 2050 অব্দে। ব্যাবিলন সভ্যতার স্থপতি হাম্মুরাবি। ব্যাবিলনদের সবচেয়ে বড় অবদান আইন প্রণয়ন। আইন সংকলক হিসেবে অমর হয়ে আছেন।
সর্বপ্রথম পঞ্জিকার প্রচলন শুরু করে ব্যাবিলনরা। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান নির্মাণ করেন রাজা নেবুচাদনেজার। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান ইরাকে অবস্থিত। বিখ্যাত মহাকাব্য গিলগামেশ লেখা হয় কিউনিফর্ম লিপিতে। ব্যাবিলনের প্রধান দেবতা মারডুক, প্রধান দেবী ইশতার, আইন সংকলক হিসেবে অমর হয়ে আছেন হাম্মুরাবি। চাঁদ পর্যবেক্ষণ।